আপনারা 3% আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন 3% দেওয়া হয়েছিল, সেই জায়গায় 29 মাসে 29% দিয়েছি এবং বর্তমানে মানে 36% চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন 22%-এর ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়। আপনারা 3% আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন 3% দেওয়া হয়েছিল, সেই জায়গায় 29 মাসে 29% দিয়েছি এবং বর্তমানে মানে 36% চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন 22%-এর ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়। আপনারা 3% আমি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই তখন 3% দেওয়া হয়েছিল, সেই জায়গায় 29 মাসে 29% দিয়েছি এবং বর্তমানে মানে 36% চলছে এখানে। তো আমাদের কেন্দ্রের সাথে এখন 22%-এর ডিফারেন্স রয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই গ্যাপটা কম হয়। তো সেই বিষয়ে আমি দিল্লিকে জানিয়েছি যে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন আমরা খুব ভালোভাবে করছি, কিন্তু এই বিষয়ে ওনাদের গোচরে এনেছি কিভাবে এই গ্যাপটাকে কমানো যায়।